প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম জে.এম. সেন হল প্রাঙ্গণে চলছে ঈদ ফেস্টিভ্যাল অ্যান্ড বৈশাখী মেলা। আজকে এসে সকাল থেকে শুরু হয়ে গেল এই মেলাটা। আর এই মেলাতে থাকছে নিত্য প্রয়োজনীয় সব কিছু, বিশেষ করে মেয়েদের প্রয়োজনীয় সব কিছু এখানে থাকছে। রমজান মাস যেহেতু সামনে, ঈদে তো কেনাকাটা করাই লাগে, সেই উপলক্ষে জে.এম. সেন হলে শুরু হয়ে গেল এই মেলা। আর চট্টগ্রামে যারা আছে মোটামুটি সবাই চেনেন রহমতগঞ্জ জে.এম. সেন হল। আর যেহেতু আজকে সকাল থেকেই মেলাটা শুরু হয়েছে, এই জন্য সবগুলো স্টল ভালো করে বসেনি। যখন থেকে মেলার কাজ চলছিল তখনই এই ভিডিওটা করা। আর এই মেলায় আপনারা পেয়ে যাবেন মেয়েদের jewellery, dress, sari, clip, band, এই টাইপের সব কিছুই। এখনও পুরাদমে শুরু হয়নি মেলা, আজকে সকাল থেকে সাজানো গোছানো হয়েছে। আর মার্কেটে যেগুলো আপনারা অনেক প্রাইসে কিনবেন, এখানে যথেষ্ট কম মূল্যে এগুলো দিচ্ছি। এই ছোটো ছোটো জিনিসগুলো হচ্ছে 200 টাকা থেকে 300 টাকার মধ্যে। আর এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট, এগুলো হচ্ছে 120 টাকা করে।
এগুলো কি পায়ের অ্যাংলেট? ও আচ্ছা,
আমার তো একটু অ্যান্টিক্সের এরকম ব্ল্যাক টাইপের জিনিসগুলো ভালোই লাগে, তাই একটু দেখছিলাম নাড়াচাড়া করে।
এগুলো কত করে? এগুলো 150।
তো ভিডিও শেষ করেও কয়েকটা জিনিস আমি কিনেছি এখান থেকে, প্রোডাক্টগুলো ভালোই,
পায়ের কিছু নাই না ব্ল্যাকের মধ্যে? তো পায়ের কি ব্ল্যাকের মধ্যে আছে কিছু?
বিশেষ করে এই পাতাটা অনেক সুন্দর লাগছিল। আর পাশে দেখতে পাচ্ছেন এখনও স্টল গোছানোর কাজ চলছে। এখানে বাচ্চাদের হাতের ব্রেসলেট, হেয়ার ব্যান্ড, ক্লিপ সব কিছুই আছে। এপাশে কিছু শাড়ি আছে। সামনে যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের জন্যে আগে থেকেই কিছু কিছু জুয়েলারির কাজ শুরু হয়ে গিয়েছে, যেমন মাটি, কাঠ, এগুলো তো ট্রেডিশন যেহেতু আমাদের বাংলাদেশে যেগুলো একটু বেশি চলে পয়লা বৈশাখে, এই জন্যে এই মেলায় দেখছি ঈদ কালেকশনের সাথে সাথে পয়লা বৈশাখের জন্য অনেক কিছু আছে, যেমন কাচের চুড়ি, হাতের ব্রেসলেট, কাঠের চুড়ি, তারপর কড়ি, বিভিন্ন রকমের কালো ফিতার যে জুয়েলারিগুলো থাকে ওগুলো আজকে অনেক বেশি দেখলাম এখানে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি সমুদ্রকন্যা। অনেক স্টল খালি এখনো আপনি দেখতে পাচ্ছেন। তবে দুপুরের মধ্যেই সবগুলো স্টলই বুকড হয়ে যাবে, কারণ মেলার সামনের দিকে প্রচুর বক্স, গাড়ি দেখতে পাচ্ছি, সবাই গাড়িতে করে যার যার মালামাল নিয়ে চলে এসছে। আর এটা তো জে.এম. সেন হলের মূর্তিগুলো, এটা তো সবাই জানেনই। আর এখানে একটা ফুচকা স্টল আছে। মেলায় ঘুরতে ঘুরতে যদি কেউ খেতে চায় সন্ধ্যার পরে ইফতারের টাইমে, তাহলে এখানে ইফতারও করতে পারবে। পাশে দেখলাম একটা ইফতারের স্টলও হয়েছে। আর যে এখনও টেবিল টেবিল সব গোছানো শেষ হয়নি। আর এখানে একটা ছোটোখাটো সঙ্গীত অনুষ্ঠান বা আলোচনা সভা করতে পারে, এই জন্য এখানে সুন্দর করে একটা স্টেজ করেছে, সামনে কিছু চেয়ারও আছে। এখানে সন্ধ্যার পরে কোনো প্রোগ্রামও হতে পারে।
যেখানে আরো টেবিল আছে, সবকিছু গুছগাছ চলছে। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই স্টলে গুছাবে। তো আমার ভিডিওটা তো সকালে করা, তো দুপুরের মধ্যেই আজকে একদম পুরাদমে মেলাটা শুরু হয়ে যাবে। এখানে আমরা কিছু জুয়েলারি দেখতে পাচ্ছি মেয়েদের, ফিঙ্গার রিং, ইয়ার রিং। এখানে আছে কিছু শাড়ি, এপাশে কিছু ড্রেস দেখতে পাচ্ছি আমরা। এদিকে কিছু পাটের ব্যাগও আছে। এখানে দেখতে পাচ্ছি আমরা স্কুল শেষ করে মাম্মারা তাদের বেবিজিকে নিয়ে চলে এসছে মেলায়। সমুদ্রকন্যা নামে একটা স্টল দেখতে পাচ্ছি। এই স্টলে কি কি আছে এখন আমরা দেখতে যাবো। এর আগে স্টলটা দেখিয়েছিলাম একবার। এখানে কিছু সুন্দর সুন্দর ইয়ার রিং, তারপর গলার একটা পার্লের মালা দেখতে পাচ্ছি আমরা এখানে। তারপর প্লাস্টিক মেটালের কিছু জুয়েলারি আছে এখানে, লিপস্টিক, হিজাব, ড্রেস। এখানে কিছু ওয়ান পিস আছে অনেক সুন্দর সুন্দর। যারা ওয়ান পিস লাইক করেন বা টপস পরতে চান তারাও এই স্টলটাতে যেতে পারেন। আর এই কানের দুলগুলো অনেক সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর। এগুলো 100 টাকা থেকে 120 টাকার মধ্যেই বিক্রি করছে। আর এই ড্রেসটা আমার সুন্দর লাগছে, একটু কটন টাইপের ফেব্রিকটা, এটা আমাদের সামনের ডিজাইনটা অনেক সুন্দর। এখানে যে টপগুলো আছে ওগুলো 1000 টাকা থেকে 1200 টাকা 1500 টাকার মধ্যেই নিতে পারবেন আপনি। অত বেশি দামি না ড্রেসগুলা। এখন আসলে গরম পুরা দমে পড়ে গিয়েছে, এখানে ফ্যানের মধ্যে গরম লাগছে প্রচন্ড। সামনে আর কি কি আছে চলুন দেখে আসি। সব স্টল আসলে বসিনি তো এই জন্য ভালো করে দেখাতে পারছি না। তবে মেলা তো বেশ কয়েকদিন চলবে, তো এর মধ্যে মেলার আমি আরো ভিডিও করে দেখাবো আপনাদেরকে।
না, আমার শাশুড়ি যে সমস্ত টাইট পরে না, তো এটা টাইট হবে। এগুলো বাচ্চাদের, এই যে বাচ্চার মাদের, আপনার নিজের হবে না, এই যে বাচ্চাদের মাদের।
অনেকগুলো স্টল, অনেক সময় হয় না মেলা স্টলটা ছোটো, এটা তো বিশাল বড় একটা এলাকা জেমসন হল প্রাঙ্গণটা, এই জন্য অনেক স্টল, একই সাথে আপনি অনেক কিছু কিনতে পারবেন এখান থেকে।
আপনার তো কাটা ছিঁড়াগুলো দরকার নাই তো।
আর পয়লা বৈশাখের শাড়ি তো এখানে অনেক, 1200 টাকা থেকে 1500 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্লকের, বাটিকের, হ্যান্ড পেন্টের শাড়ি পেয়ে যাবেন আপনি। আর শাড়ির সাথে এখানে ম্যাচ করা পেটিকোট, ব্লাউজও পাবেন, সাথে তো জুয়েলারি, চুড়ি আছেই। আর জুয়েলারিগুলো অসম্ভব সুন্দর।
জুয়েলারিগুলো আপনারা পেয়ে যাবেন 200 টাকা থেকে 500, 600, 1000, মানে যে যত বড় বা যত কাজ করে জুয়েলারি নিতে চান তার উপর ডিপেন্ড করে দামটা কমে বাড়ে।
হ্যাঁ।
মোটামুটি স্টলগুলো আমার ঘুরে দেখানো সবগুলো হয়ে গিয়েছে। তো আশা করছি মেলাটাতে অবশ্যই যাবেন। আমি দেখাই কত বড় এরিয়া জুড়ে চলছে, অনেক বড় একটা এরিয়া জুড়ে চলছে মেলাটা। এখানে কয়েকটা আচারের স্টলও আছে, তাহলে আপনারা এখান থেকে আচারও কিনতে পারবেন। তো মেইনলি হচ্ছে মেয়েদের ইউজের জিনিসপত্র এখানে বেশি আছে। আর ছেলেরাও যদি যেতে চান তাদের ওয়াইফ, গার্লফ্রেন্ড, বোন, মা, তাদের জন্য এখান থেকে আপনারা শাড়ি, ড্রেস, জুয়েলারি কিনতে পারবেন। কিন্তু ছেলেদের ইউজের খুব একটা কিছু নেই এখানে, সব কিছু আছে শুধুমাত্র মেয়েদের, মানে ছোট মেয়ে থেকে বড় মানে অ্যাডাল্ট যারা আছে সবারই সব কিছু পেয়ে যাবেন। আমি মেলার সামনের দিকটাতে চলে আসলাম। আর এই রোডটাকে বলে রহমতগঞ্জ রোড। আমি রাস্তাটা ক্রস করে মেলার সামনের গেটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মেলার গেট।